Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা সন্ধ্যা আরতি দুর্লভ দর্শন প্রতিদিন করুন। শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন আপনারা অবশ্যই মিস করবেন না। সঙ্গে থেকে প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন, শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন মিত্ররা। তো আমরা দর্শন করে নিলাম মদনমোহন মন্দিরের দর্শন করে আবার পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আর আমরা দেখতে পাচ্ছ কুয়াশা পড়ে যাচ্ছে মিত্র এখনই, আর প্রচুর ঠান্ডা এখানে। তো আপনারা দর্শন করুন, আমরা ললিতা কুণ্ড দর্শন করে পরিক্রমা পথে এগিয়ে যাব, দর্শন করবেন মিত্ররা। মিত্ররা দেখতে পাচ্ছ রাধা বিনোদ মন্দিরে পাঠ চলছে, আর আজ 3 দিন হয়ে গেল এখানে পাঠ, 7 দিন পরে এখানে ভান্ডারা হয়। তো আপনারা সঙ্গে থাকুন, আমরা এখানে দর্শন করে এগিয়ে যাব পরিক্রমা পথে। তা আমরা গোপী কুয়া মন্দিরে দর্শন করে আবারও এগিয়ে যাব পরিক্রমা পথে, আপনারা সঙ্গে থাকবেন। তারপর আমরা দর্শন করে নেব ব্রজবিহারী মন্দিরের। ব্রজবিহারী মন্দিরে দর্শন করে এখন বেরিয়ে গেলাম। এখন আমরা দর্শন করব এগিয়ে গিয়ে শ্যামকুণ্ডের। তো শ্যামকুণ্ডের দুর্লভ দর্শন করে নিন মিত্ররা, সঙ্গে থাকবে আর মন থেকে ভালোবেসে রাধারানীর নাম নেবেন। তো মিত্র, আমরা শ্যামকুণ্ডের দর্শন করে আবারও পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। সমস্ত ভক্তদের সাথে এইভাবে প্রতিদিন শীতের মতো এই দুর্লভ দর্শন করে নেবেন, সঙ্গে থাকবেন মিত্র। আর এই দেখো মিত্র, আমরা এখন গৌরনিতাই মন্দিরে দুর্লভ দর্শন করে নিচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন, প্রতিদিন এই দুর্লভ দর্শন করবেন।
আর এই মিত্ররা দেখতে পাচ্ছ আমরা পরিক্রমা করতে করতে একদম রাধারানী রাধাকুণ্ডের কাছে চলে এসেছি। আর আমরা এখন দর্শন করে নিচ্ছি বজরংবলীর দর্শন। আর বজরংবলীর দর্শন করে নিয়ে আমরা এগিয়ে যাব। Radhe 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 Radhe. আর আমরা কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করে নেবো এখানে মিত্ররা প্রতিদিনের মতো। আপনার সঙ্গে থাকুন, কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করে আমরা এগিয়ে যাব রাধাকুণ্ডের দিকে। দেখতে পাচ্ছ মিত্ররা, আমরা শ্রী রাধা রানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন করতে চলে এসেছি। দেখতে পাচ্ছ মিত্ররা কি দুর্লভ দর্শন। আপনার সঙ্গে থাকুন, সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে মিত্ররা, আপনারা সঙ্গে থেকে এই দুর্লভ দর্শন করবেন, কৃপা লাভ করবেন। সাথে থাকুন মিত্র, আর মন থেকে ভালোবেসে বলবেন Radhe Radhe. তো চলুন আমরা নিচে যাচ্ছি মিত্ররা। মিত্ররা আপনারা দেখতে পাচ্ছ আমাদের শ্রী রাধারানী রাধাকুণ্ডের সমস্ত ভক্তরা ফুল দিয়ে সাজিয়ে তুলেছে আমাদের রাধারানী রাধাকুণ্ডের। তা আপনারা দর্শন করুন এই শীতে শ্রী রাধারানী রাধাকুণ্ডের দুর্লভ সন্ধ্যা আরতি, আর সঙ্গে থেকে সম্পূর্ণ পরিক্রমা দর্শন করবেন, রাধারানীর কৃপা লাভ করবেন, আর সবসময় সঙ্গে থেকে রাধারানীর নাম অবশ্যই নেবেন। তো চলুন আমরা আরতি দর্শন করে নেব। দেখতে পাচ্ছ সমস্ত ভক্তরা এখানে রেডি হয়ে আছে এই দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন করার জন্য। আর এখানে যে প্রদীপ দেখতে পাচ্ছ, সমস্ত ভক্তরা মিলে প্রদীপ জ্বালাবে, তারপরে এই প্রদীপ দিয়ে আরতি হবে। আর এই আরতির সমস্ত ভক্তরা মিলে আবার এই আর সন্ধ্যা আরতি করবে, তারপরে দর্শন করবেন। আপনার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছ মিত্র, এখানে ভিডিও শ্যুট হচ্ছে, হয়তো কোনো ব্যক্তি এসছেন। দেখতে পাচ্ছ লাইট দিয়ে তারা ভিডিও করে নিয়ে যাচ্ছে, রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন করছে। তো এই দেখতে পাচ্ছ বলতে বলতে সমস্ত মাতাজি আর ভক্তরা প্রদীপ জ্বালাচ্ছে, আর প্রদীপ জ্বালিয়ে আমরা সেই দুর্লভ সন্ধ্যা আরতির দর্শন করব। সঙ্গে থাকুন মিত্র, আর মন থেকে ভালোবেসে সবসময় রাধারানীর নাম নেবেন। দেখতে পাচ্ছ শ্রী রাধা জয় রাধা, শ্রী রাধা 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 রাধা। কি দুর্লভ মিত্ররা, দর্শন করুন। জয় রাধা শ্রী রাধা শ্রী রাধা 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 radharadha. সমস্ত ভক্তদের সাথে এইভাবে দর্শন করতে থাকুন।
আর এই যে দেখতে পাচ্ছ মিত্ররা, আমাদের বাবা যে এখন প্রদীপ তুলে Radhe Radhe প্রেম সে বলো Radhe Radhe বলে উঠলো, আর সমস্ত ভক্তরা একসাথে বলছে Radhe Radhe. এই দুর্লভ দর্শন অবশ্যই সঙ্গে থেকে করুন মিত্ররা। প্রতিদিন সঙ্গে থেকে এই দুর্লভ সন্ধ্যা আরতি দর্শন করবেন, কৃপা লাভ করবেন। আর বৃন্দাবন রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, ললিতাকুণ্ডুর পরিক্রমা করবেন। অবশ্যই আপনাদের উপর শ্রী রাধারানীর কৃপা বানিয়ে রাখবে মিত্ররা। তো প্রতিদিন সঙ্গে থেকে দুর্লভ দর্শন করতে থাকবেন আর সমস্ত ভক্তদের পরিবারের সাথে একসাথে দর্শন করবেন। Radhe Radhe মিত্র। তো আপনারা দর্শন করুন শ্রী রাধারানী রাধাকুণ্ডের এই দুর্লভ দর্শন। তো মিত্ররা, আমি এগিয়ে যাব গোবিন্দ মন্দিরের দিকে, আপনারা সঙ্গে থাকুন। আমি পরিক্রমা পথে এগিয়ে আবার গোবিন্দ মন্দিরে দর্শন করব। সাথে থাকবে মিত্র। Radhe Radhe. মিত্র, আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে এলাম। তো গোপীনাথ মন্দিরের সংস্কার হচ্ছে, হয়তো কোনো কারণে গেট বন্ধ। তো আমরা গোবিন্দ মন্দিরের দিকে এগিয়ে যাবো, আপনার সঙ্গে থাকুন। তো মিত্ররা, আপনারা দেখতে পেলে কি দুর্লভ দর্শন গোবিন্দ মন্দিরের সন্ধ্যা আরতি হতেছিল, কি দুর্লভ দর্শন আমরা শ্রী রাধারানীর কৃপায় করতে পারলাম। তা আপনারা সঙ্গে থাকুন। এখন আমরা এগিয়ে গিয়ে জগন্নাথ মন্দিরের দর্শন করে নেব। তো আপনারা সঙ্গে থাকুন।
জয় জগন্নাথ। আর এই দেখো মিত্ররা, কত ভক্তরা মিলে একসাথে পরিক্রমা করে কি নাচানাচি করছে, কত দুর্লভ দর্শন, আপনার মন ভরে করুন মিত্ররা। মিত্ররা, আজকের মতন আমরা সম্পূর্ণ পরিক্রমা করলাম, সম্পূর্ণ দর্শন করলাম। তো আপনার সঙ্গে থাকবে। Radhe Radhe.